SPOT JOINING YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে কাজের সন্ধানটি নিয়ে এসেছি, এটি একটি রেপুটেড আইসক্রিম কোম্পানির কাজ। এখানে মূলত হেল্পার পোস্টে শুধুমাত্র ছেলেদের নেওয়া হচ্ছে। বয়স লাগছে আঠারো থেকে ষাট বছর পর্যন্ত। লেখাপড়া না জানলেও কাজ করতে পারবেন। এখানে যে কাজটি আপনাদের করতে হবে সেটি হলো, এখানে মূলত আইসক্রিম তৈরি হয়, প্রোডাকশান থেকে শুরু করে প্যাকিং পর্যন্ত সব কিছু কাজ এখানে আপনাকে ঘুরিয়ে ফিরিয়ে করতে হবে। একদম হালকা কাজ। ডিউটি টাইম আট ঘন্টা, শুধুমাত্র দিনের বেলা কাজ হবে। সকাল দশটা থেকে ডিউটি শুরু হবে, সন্ধ্যা ছটা পর্যন্ত ডিউটি চলবে। পার ডে হিসাবে স্যালারি আছে দুশো চল্লিশ টাকা। স্যালারি পাবেন প্রত্যেক মাসের চার থেকে ছয় তারিখের মধ্যে। কাজের লোকেশান হুগলি জেলার শেওড়াফুলি। যারা শেওড়াফুলি কিংবা হুগলি জেলার শেওড়াফুলির কাছাকাছি থাকেন, শুধুমাত্র তারা যোগাযোগ করবেন। এখানে থাকা এবং খাওয়ার কোনো ব্যবস্থা নেই। যারা যাতায়াত করে কাজ করতে পারবেন তারাই কেবলমাত্র কাজটির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সম্পূর্ণ এসি প্লান্টের মধ্যে কাজ, একদম হালকা লেভেলের কাজ আছে। কাজ করতে করতে কাজ শিখে গেলে স্যালারি বেড়ে যাবে। এখানে কাজ করতে হলে আপনাদের যে যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলি হলো আপনার আধার কার্ডের জেরক্স, প্যান কার্ডের জেরক্স, আপনার নিজের দু কপি ছবি, আপনার ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স। আপনি যদি কাজটি করতে চান তাহলে ভিডিওতে দেওয়া নাম্বারে আপনি এক তারিখের আগে ফোন করে নেবেন, তাহলে আমরা আপনার নাম লিস্টে এন্ট্রি করব। আপনি যদি সিরিয়াস কাজ করতে চান শুধুমাত্র তাহলেই ফোন করবেন, অন্যথায় ফোন করার কোনো প্রয়োজন নেই। আপনি কাজ করতে চাইলে আপনাকে আসতে হবে শেওড়াফুলি স্টেশন। স্টেশনে এসে ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে নেবেন। কল করলে আমি কোম্পানি থেকে গিয়ে স্টেশন থেকে আপনাকে সাথে করে নিয়ে এসে স্পটে জয়েনিং করিয়ে দেব। স্পট জয়েনিংয়ের জন্য চার্জেস রয়েছে শুধুমাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকার বিনিময়ে আপনি একটি ডেপুটেড আইসক্রিম কোম্পানিতে কাজ করতে পারবেন। এখানে সতেরো বছর থেকে শুরু করে আপনি ষাট বছর পর্যন্ত কাজ করতে পারবেন। পিএফ এবং ইএসআইয়ের কোনো ব্যবস্থা নেই। জয়েনিং ডেট আগামী বৃহস্পতিবার এক দুই দু হাজার চব্বিশ। Thank you.